কিতাবের মধ্যে, তফসিরের মধ্যে একটা উদাহরণ দেওয়া হয়েছে যে খুব উন্নত মানের শরবত নিয়েছে গ্লাসের মধ্যে। কিসের মধ্যে? একটা পাত্রে, একটা গ্লাসে খুব উন্নত মানের সুস্বাদু শরবত নিয়েছে, কিন্তু গ্লাসের বাইরে খুব ময়লা আবর্জনা। এই শরবতগুলা ওই গ্লাসে করে দিলে কেউ পান করবে, গ্রহণ করবে? যদিও শরবতগুলা খুব দামি। কেউ যদি বলে, অনেকে বলে, "না হুজুর, যেতে নিব, আঁর মুখত দাড়ি নাই দেনে, আঁর ভিতরে ঠিক আছে, কিন্তু আঁর ভিতরে বরাবর ঠিক।" এইল্লে বউত হয় দে ন আছে। আমার ভিতর কি একেবারে পরিপূর্ণ ঠিক, আমি বাহ্যিক বেশভূষা এগুলার দাঁত দাড়ি না, বাইরে দাড়ি নাই জেরি, মাথায় টুপি নাই দিচ্ছি না জেরি, আমি ভিতরে কিন্তু বরাবর ঠিক। এই ভিতরে বরাবর ঠিক, এটা ওই ভালো শরবত, উপরে কি ময়লা আবর্জনা গেলাস। এই গেলাস যেমন, ওই গেলাসে শরবত যেমন কেউ কোনো বন্দা অ্যাকসেপ্ট করবে না, আপনার বাহ্যিক অমুসলমানের বেশভূষা নিয়ে এই ভিতরের ইমান, এটা আল্লাহ অ্যাকসেপ্ট করবে না। তাই পরিপূর্ণভাবে ইসলাম মেনে আগাগোড়া জাহের ও বাতিন, প্রকাশ্য অপ্রকাশ্য, বাহ্যিক এবং ভেতর দুইটাকে ইসলামের আলোতে আলোকিত করে, ইসলামী সাজ, ইসলামী রঙে সজ্জিত করে আপনি পরিপূর্ণ মুসলমান হন। আল্লাহ পাক সেভাবে আমাদের প্রত্যেককে পরিপূর্ণ মুসলমান হিসেবে কবুল করুক, সত্যিকার ইমানদার হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক, আমিন।